সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলায় মোবাইল ফোন চার্জ দেয়াকে কেন্দ্র করে দুই ব্যক্তির মধ্যে কথা কাটাকাটির জেরে শনিবার সন্ধ্যায় এবং রোববার দুই গ্রামের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়েছে। সংঘর্ষে অন্তত পঞ্চাশ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। Bangladesh সেনাবাহিনী, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন ও পুলিশের যৌথ প্রচেষ্টায় বিকাল চারটার দিকে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসে। পুলিশ ও স্থানীয়রা জানায়, শনিবার বিকেলে উপজেলার থানা সদর এলাকায় বর্ণি ও কাঁঠালবাড়ি গ্রামের দুই যুবকের মধ্যে ঝগড়া হয়। পরে বিকেল পাঁচটার দিকে থানা সদরে সংঘর্ষে জড়ায় দুই গ্রামের বাসিন্দারা। প্রায় চার ঘণ্টা পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে সেনাবাহিনী ও পুলিশ। তবে আজ সকাল হতেই মাইকে ঘোষণা দিয়ে আবারও সংঘর্ষের জন্য জড়ো হন দুই গ্রামের বাসিন্দারা। দুপুরে আবারও সংঘর্ষে জড়ান তারা। কোম্পানীগঞ্জ উপজেলার নির্বাহী কর্মকর্তা আবিদা সুলতানা বলেন, উভয় গ্রামের প্রবীণরা প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে বৈঠকে মধ্যস্থতা করছেন এবং সংঘর্ষ এড়াতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।